স্ত্রীর স্বর্ণের জাকাত কিভাবে দিবে স্বামী নাকি স্ত্রী দিবে স্ত্রীর যদি আয় রোজগার না থাকে কিন্তু স্বর্ণ আছে তাহলে তার জাকাত কিভাবে আদায় করবে বাইরে আমার স্ত্রীর স্বর্ণের জাকাত কে দিবে স্ত্রীর স্বর্ণের জাকাত দিবেন যিনি স্বর্ণের মালিক এখন প্রশ্ন হলো স্ত্রী স্বর্ণের মালিক কে কেবল বলে স্ত্রী আপনি দিয়ে দিচ্ছেন একসাথে ঠিক আছে এদিকে একবার বলছেন স্বামী আমার ভাই মুফতি মোহাম্মদ আলী ভাই বলছেন স্ত্রী ভাই উনি মুফতি মানুষ বলে ফেলছে আমি কেমনে ওনারে ভুল বলি বউয়ের স্বর্ণের মালিক কি বউ না স্বামী এটা নির্ভর করে যে স্বামী আসলে তাকে দিলে কিভাবে দিয়েছে ধরুন এটা স্বামী দিছে বা বাপের বাড়িতে পাইছেন স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকাত তাকে দিতে হবে আর যদি স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে সেক্ষেত্রে মালিক হবে স্বামী এটা ক্লিয়ার করতে হবে এখন মুশকিল হলো স্বামী স্ত্রী যদি এগুলো নিয়ে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যায় ঘরে যদি জিজ্ঞেস করেন স্বামী রে এ আর বউরে জিজ্ঞেস করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার এই স্বর্ণগুলো আসলে মালিকটাকে সাথে সাথে সে বলবে ব্যাপার কি তোমার মাথায় এই চিন্তা কেন আসলো কাহিনী কি তুমি কি ডানে আমি কোনো চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিকানা ক্লিয়ার হওয়া লাগবে কি লাগবে না স্ত্রীকে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে স্বর্ণগুলো আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কে অবশ্য আজকাল মেয়েরা এগুলো বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তাহলে স্বর্ণের জাকাত স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলেন যে তুমি ব্যবহার করো আমি চাইলে যে কোনো সব বিক্রি করে ফেলবো তাহলে সেক্ষেত্রে আপনাকে জাকাত দিতে হবে এখন মুশকিল হলো বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ইস্যুতে আমরা চিটারি করি অনেকে কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পাওয়া গেলে বিক্রি করে দিবে ওইটা বললে তো বউ খেপে যাবে এই জন্য ডাইরেক্ট কিছু বলো না পাম্পটে দিয়ে হুদাই মিসা কথা বলে তারে খুশি করে আবার যখন দরকার হয় তখন যা বিক্রি করে ফেলে আসে না নাই তো এই দুই নাম্বারই করা চলবে না ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে আরবিতে একটা প্রবাদ আছে তাআমালুকালা জানি ওয়াতাআশারুকালা কারিব আর্থিক লেনদেন হবে অচেনা মানুষের মতো আর সাধারণ আচার আচরণ হবে সবার সাথে চেনা মানুষের মতো এইজন্য ক্লিয়ার করবেন এখন প্রশ্ন হলো স্ত্রী যদি স্বর্ণের মালিক হয় উনি কোত্থেকে থেকে যাকাত দিবেন তার তো উপার্জন নাই উত্তর হলো তিনি প্রয়োজনে স্বামী থেকে নিয়ে দিবেন স্বামীকে রিকোয়েস্ট করে বলবেন তুমি আমারটা আদায় করো যে কোনো ভাবে করবেন বা স্বর্ণের কোনো একটা অংশ সেল করবেন কোনো না কোনো ভাবে তাকে যাকাত আদায় করতে হবে স্বর্ণের মালিক মানে তিনি ধনী প্রজনের স্বর কিছু অংশ বিক্রি করে হলেও তাকে জাকাত দিতে হবে তবে স্বামী যদি আদায় করে জাকাত আদায় হয়ে যাবে স্ত্রী যদি সেটা জানে যে উনি আদায় করছেন